অরিন্দম, সে এক সাংবাদিক। সে অন্য কোনো রহস্যজনক ঘটনার কভার করার জন্য সবসময় প্রস্তুত। সেদিন সে ঠিক করলো রাতভর শ্মশানে থাকবে। শুনেছিল অনেক রাতে নাকি সেখানে দেখা যায় এক সাদা শাড়ি পরা মহিলাকে। কেউ বলে সে তার স্বামীর আত্মাকে খুঁজে ফেরে, আবার কেউ বলে সে নাকি নিজেই আত্মা। অরিন্দম সাহস করে শ্মশানের ভেতরে ঢুকে পড়ে। একটা পুরনো গাছের তলায় বসে সে তার ক্যামেরা আর রেকর্ডার অন করে রাখে। প্রথম দিকে কিছুই হচ্ছিল না, কেবল চিতার আগুনে পুড়ে যাওয়ার আওয়াজ। কিন্তু হঠাৎ এক অদ্ভুত শীতল বাতাস বইতে শুরু করে। অরিন্দম ভাবে এ তো স্বাভাবিক, কিন্তু তখনই দূর থেকে দেখতে পায় সাদা ধবধবে শাড়ি পরা একটা মেয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। আশ্চর্য কথা, তার পা যেন মাটি ছোঁয় না, যেন ভেসে বেড়াচ্ছে। অরিন্দম ভাবলো হয়তো কেউ প্র্যাঙ্ক করছে। সে ক্যামেরা নিয়ে কাছে এগাতে থাকে। কিন্তু সে যত এগায় দেখতে পায় মেয়েটার মুখ একেবারে ফ্যাকাশে, চোখ দুটো যেন গভীর অন্ধকার। এই মেয়েটা হঠাৎ অরিন্দমের দিকে তাকিয়ে বলে ওঠে।
তুমি কি তাকে দেখেছো? সে কোথায়? সে তো বলেছিল আমায় নিতে আসবে।
অরিন্দম ভয়ে কাঁপতে কাঁপতে বলে, কে কে আসবে? মেয়েটি তখন এক বুক হাহাকার নিয়ে বলে।
আমার বর, সে আমায় আগুনে ফেলে রেখে দিয়ে পালিয়েছে। আমি আজও তাকে খুঁজছি।
হঠাৎ একটা বিশাল চিতার আগুন থেকে যেন ঝড় উঠে আসে, আর মুহূর্তে সেই মেয়েটি হাওয়ায় মিশে যায়। অরিন্দম আর দাঁড়াতে পারে না, দৌড়াতে দৌড়াতে শ্মশানের বাইরে চলে আসে। পরদিন যেদিন সে রেকর্ডটা শোনে, শুনতে পায় সেই নারীর গলায় আর্তনাদ।
আমি এখানেই আছি, আমার অপেক্ষা।
তারপর অরিন্দম কোনোদিন নাকি নিমতলা শ্মশানের ধারে কাছে যায়নি। বলতো, সাহস থাকলে একদিন রাত দুটায় নিমতলায় গিয়ে দাঁড়াও, হয়তো সেই সাদা শাড়ির মেয়েটা তোমাকেও জিজ্ঞেস করবে, তুমি কি তাকে দেখেছো?